কি বলতো বন্ধুরা, এটা আজকে তোমাদের উপর ছেড়ে দিলাম। এটা কি তোমাদের কি মনে হলো? এটা আজকে রান্না করেছি নিরামিষ করে। জিনিসটা কি সেটা বলো দেখি। এই
আলু।
দেখো তো চিনতে পারো কিনা, আর কার কার ফেভারিট বলে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে এই একরকম ভাগে দিয়েই আহ কি গন্ধ, গরম মশলা দিয়েছি জম্পেশ করে।
বল বললো কি আমাকে ঘুমানো।
হুম, বলবে না, তুমি খাও, বলে দিলে। তোমাদের আজকে একটা ছোট্ট টিপস দেবো। টিপসটা হচ্ছে, মানে যারা বেশি খাও তাদের জন্য উপকার লাগবে। একরকম ভাগে দিয়ে রান্না, একরকম ভাগে রান্না হলে ভাতটা অটোমেটিক কম খাবে সবাই। ওই জন্য এবার থেকে এটাই ফলো করব। একরকম রান্না দিয়ে ভাত খেতে হবে। হুম, একদম গলে ক্ষীর হয়ে গেছে। আর একটুখানি নেবো আমি। এর মধ্যে ছোট ছোট করে আলু দিয়েছি। এটা কি? হুম, গলে গেছে। কে কে ভালোবাসো কমেন্টে বলো। ওহ কি হয়েছে গুরু।
হুম, এইসব রান্না যদি কোনো অনুষ্ঠান বাড়িতে দেওয়া হয় তা মানুষ কিন্তু আমার মনে হয় হয়তো চিংড়ি মাছ খাসির মাংস ছেড়ে এটা খাবে না, কিন্তু অন্যান্য আইটেম বাদ দিয়ে এগুলো খাবে কিন্তু।
ঠিক আছে, দেখবো তাহলে করা যায় কিনা।
অনুষ্ঠানে
এই যে কদিন আগে এক জায়গায় গেলাম, দেখলাম মসুরের ডাল করেছে, চরম ফ্লপ, কেউ খাচ্ছে না।
মুসুরির ডাল, মুসুরির ডালের কথা বলছি না, এই ধরনের যেমন কচুর শাক, আমি যেটা আজকে খেলাম সেই জিনিসটা,
এখন বিয়ে বাড়িতে কচুর শাক করলে বা কোনো অন্নপ্রাশন বাড়িতে কচুর শাক করলে তো খাবে না।
ডুমুর, পুরো ফাঁকা জমিয়ে খেলাম, খুব ভালো লাগলো খেতে। একরকম ভাগে অল্পই খেলাম, যেটুকুনি খেলাম দারুণ খেলাম। চলো টাটা বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।